আপনার বাড়িতে কি ঘন ঘন কাক আসছে? আপনারা ভাবছেন এটি শুভ না অশুভ? বাস্তুশাস্ত্রে বলা হয় কাক হলো শনিদেবের বাহন, তাই কাককে অনেকেই অশুভ বলে মনে করে। সত্যি কি কাক অশুভ? কিছু সময় যদি আপনার বাড়িতে কাক ডাকে তবে সেটি খুবই শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় এই বিশেষ সময় কাক ডাকলে আপনার কোনো বিশেষ কাজে বেরালে আপনি জয়ী হবেন। তাই কাক কখনো দেখে তাকে তাড়িয়ে দেবেন না। কাক হলো শনিদেবের বাহন। আপনার বাড়িতে যদি কাক ছাদে বা উঠানে এসে বসে তবে খুবই শুভ। তাই এই দিনে কাক কখনো তাড়িয়ে দেবেন না। আর আপনি পারলে রুটি বা বিস্কিট খাইয়ে দেবেন, তাতে শনিদেব সন্তুষ্ট হন। এতে শনিদেবের কুদৃষ্টি পড়ে না। দ্বিতীয়ত, যদি কখনো আপনার বাড়িতে সকালবেলা আপনার বাড়ির ছাদে কাক এসে জোরে জোরে ডাকে তবে বুঝবেন আপনার জন্য সুসংবাদ। কিন্তু যদি একটি কাক হয়, আর যদি অনেকগুলি কাক হয় তবে সেটা অশুভ সংকেত নিয়ে আসে।